এই বিজেপিকে আমরা ভদ্রতা করি, তা না হলে মুখে বলবো না কি করা উচিত আপনারা জানেন। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। গদ্দারের থ্রুতে টাকা যায়, সাথে আছে এক জগন্নাথ, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির।
আইপ্যাকের অফিসে ইডির অভিযানের প্রতিবাদে শুক্রবার একটি প্রতিবাদ সভার ডাক দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ মঞ্চ থেকে তিনি অভিযোগ করেছেন, এই অভিযান সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যপ্রণীত এবং আসন্ন বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসকে ভয় দেখাতেই অভিযান চালানো হয়েছে। এরপর তিনি কয়লা কেলেঙ্কারি কাণ্ডে সরাসরি অমিত শাহকে নিশানা করে বলেন, কয়লার টাকা কে খায়? অমিত শাহ টাকা খায়। জগন্নাথের কাছ থেকে টাকা যায় শুভেন্দুর কাছে, শুভেন্দুর কাছ থেকে টাকা যায় অমিত শাহের কাছে। সব পেনড্রাইভে ধরা আছে। লক্ষণের সীমারেখা বলে একটা আছে, তা অতিক্রম করলেই কিন্তু সামলে রাখতে পারবে না। আমি অনেক কিছু জানি, আমি মুখ খুললে সারা বিশ্বে তোলপাড় পড়ে যাবে।
এই বিজেপিকে আমরা ভদ্রতা করি, তা না হলে মুখে বলবো না কি করা উচিত আপনারা জানেন। আমি আপনাদের বলি, আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ। জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ বিজেপির। জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা দণ্ডি আছে। লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি। কিন্তু এটা দুর্বলতা নয়।